যারা লাল ঝান্ডা নিয়ে বড় বড় কথা বলে সোশ্যাল মিডিয়ায় বিপ্লব করে ছবি তুলে যারা বামেদের ব্রিগেডে যান, তারাই তো বিজেপির ভোটার। ফলে দেখলে মনে হচ্ছে বামেদের, কিন্তু ওটা হাঁসঝাড়ু ব্রিগেড। ওখানে যাচ্ছে সব বিজেপির ভোটাররা, যারা আবার বাড়ি গিয়ে বিজেপিকে ভোট দেয়। একে লোক নেই, দুয়ে বিশ্বাসযোগ্যতা নেই, তিন সদস্য সমর্থক নেই, যে কটা জোগাড় করে আনতে পারে সেগুলো গিয়ে ভোট দেয় বিজেপিকে। দেখুন, নাচতে না জানলে উঠোন বাঁকা, লোক হবে না। যে কজন কুড়িয়ে বাড়িয়ে আছে তাদের মধ্যে অর্ধেক লোক আবার গোপনে বিজেপিকে ভোট দেয়, তাদেরকে নিয়ে এসে একটা পিকনিক করার চেষ্টা করছে।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আসল কথা হচ্ছে এটা একটা হাঁসঝাড়ু ব্রিগেড। এটা দেখলে মনে হচ্ছে বামেরা ডাকছে, কিন্তু এখানে থাকছে সব বিজেপির ভোটাররা।
আপনাদের প্রচারের কথা যদি বলি, গোটা রাজ্য জুড়ে জেলাগুলোতে যেভাবে প্রচার হয়েছে, আমরা প্রথম দিকে একটা টার্গেট করে এগোচ্ছিলাম যে গরিবরা কত আসবে, কিন্তু প্রচারের মাত্রাটা এমন পর্যায়ে গেছে এখনই আমি আপনাকে বলতে পারবো না যে কত ক্ষেত মজুর আসবে।
কিন্তু তারা কি ভোট দেবেন? দু হাজার ছাব্বিশে তাদের ভোট আপনারা পাবেন?
আমরা গরিব মানুষকে তার অধিকার বোধ জন্মানোর জন্য লড়াই সংগ্রামের মধ্যে আমরা তাদেরকে আগুসারিতে আনতে চাইছি, যা কিনা এতদিন ছিল না। এই ব্রিগেডকে সামনে রেখে উপলক্ষ করে গ্রাম বাংলার মানুষ যেভাবে ঘর থেকে বেরোচ্ছে, তা আগামী দিন এই মানুষের লড়াই একটা নিশ্চিত জায়গায় যাবে বলে আমাদের বিশ্বাস।
দেখো, এটাই হচ্ছে তাদের দাবি। যারা দুজন অন্যতম বক্তা, তাদের দাবি যে তারা মানুষের মধ্যে প্রচার করেছেন, ব্রিগেডকে ঘিরে তাদের মধ্যে প্রচার হয়েছে। এবং দেখতে পাচ্ছ আমরা যে ছবিটা সকাল থেকে বারবার দেখানোর চেষ্টা করেছি যে গ্রামের গরিব মানুষজন তারাও কিন্তু, টুডু তিনিও আছেন আদিবাসী অঞ্চলের নেত্রী, তিনিও আজকে ব্রিগেডে বক্তব্য রাখবেন। সব মিলে গরিব মানুষজন তারা আজকে ব্রিগেডে কতটা এলেন এবং তাদের তাদের উপস্থিতিতে ব্রিগেড কতটা ভরে উঠল, এটাই কিন্তু আজকের ব্রিগেডে অন্যতম চ্যালেঞ্জ। কোথা থেকে আসছেন?
হাটটা নদিয়া।
হ্যাঁ, আপনি কি করেন?
নদিয়া। আমি ব্যবসা কাঁচামালের।
কাঁচামালের ব্যবসা করেন। আপনি কোথা থেকে আসছেন?
শীতলকুচি।
আপনি কি করেন?
আমি সিআই টু করি, সিআই টু, সিআই টুর কাজ করি, লেবারের শ্রমিকের কাজ করি।
না না, কাজ কি করেন? লেবারের কাজ করেন।
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি শিক্ষক করি, শিক্ষক করি।
কি করেন?
আমি কি শিক্ষক, ক্ষেত মজুরের কাজ করি।
ক্ষেত মজুর। আপনি?
ক্ষেত মজুর, ক্ষেত মজুর।
দেখতে পাচ্ছেন যে আমরা যাদের সাথে কথা বললাম এরা হয় ক্ষেত মজুর নয়তো কৃষক, এবং এখানে রয়েছেন বন্যা টুডু রয়েছেন। আজকে আপনি ব্রিগেডের অন্যতম আকর্ষণ, এই এই আদিবাসী অংশের মানুষজন তারা কতটা আসবেন এবং তারা কতটা আপনাদের উপর আস্থা রাখছেন?
দেখুন, আস্থা তো রাখতেই হবে, কারণ হচ্ছে সব থেকে আদিবাসীরা পিছিয়ে পড়া মানুষ, দিন আনে দিন খায়। আর আদিবাসীদের ভাবে যেভাবে অত্যাচার করেছে, করে এসেছে, সেই মানুষগুলো সবাই আসবে। কারণ হচ্ছে আদিবাসীদের যে কোটা ছিল সেই কোটা নেই। আদিবাসী দেউলি পাঁচামিতে যেভাবে অত্যাচার করা হচ্ছে শিল্প করার জন্যে, তারাও ওইখান থেকে আসবে। আর ব্রিগেডের কথা মানুষ শুনতে শুধু আদিবাসী নয়, খেটে খাওয়া মানুষ, মধ্যবিত্ত মানুষ সবাই ভিড় করছে। শুধু আদিবাসী না, সব আদিবাসীরাও ভিড় করছে।